লক্ষ্মীবাজার যেয়ে কি কি খাবার টেস্ট করলাম আর কি কি এক্সপিরিয়েন্স নিলাম তা নিয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, প্রথমেই আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করব, যে স্টোরিটা ছিল আমাদের ট্রেন নিয়ে। সো ট্রেন নিয়ে একটা বিশাল স্টোরি শেয়ার করব, আর তারপরে লক্ষ্মীবাজার গিয়ে আমরা কি কি খাবার দাবার খেলাম ডিটেলস শেয়ার করব। তো চলুন দেখা যাক। ট্রেনে চলাফেরা করেছি কোনো এক সময় অনেক পরিমাণে, যখন আমরা স্টুডেন্ট ছিলাম, লাইক কলেজ ভার্সিটিতে আমরা অনেক বেশি ট্রেনে যাতায়াত করতাম, because আমাদের ফ্রেন্ড সার্কেলে আমরা সবাই ট্রেনেই যাতায়াত করতাম। স্বল্প সময়ে যাতায়াত করার জন্য স্পেশালি সহপাঠীরা একসাথে। আর তার মধ্যে স্টোরিটা হচ্ছে আমরা অনেক এনজয় করতাম, মজা করতাম। ট্রেন স্টেশনে গেলে সব ফ্রেন্ডের সাথে দেখা হতো, তারপর একসাথে ট্রেন দিয়ে আমরা চলাচল করতাম। মুহূর্তগুলোই সাধারণত আমরা ট্রেনেই চলাফেরা করতাম এবং অনেক মেমোরিজ আমাদের ছিল, because এখন আমরা তেমন একটা ট্রেনে যাতায়াত করি না। আমরা তখন শর্ট টাইমের জন্য ট্রেনটাকে অনেক বেশি ইউজ করতাম বা চলাফেরা করতাম, সাথে ফ্রেন্ড সার্কেলরা সবাই ছিলাম। এখন তেমন একটা চলাফেরা করি না, that's why ওই ট্রেনের কথা অনেক বেশি মিস করি। আর স্পেশালি আপনাদের ভাইয়া আমার সাথে দেখা করার জন্য ট্রেন করেই চলে আসতো ঠিক সময় মতো, that's why এটা আমাদের কাছে অনেক বেশি মেমোরিজ, আপনাদের ভাইয়ারও আছে। সো আমরা ফাইনালি চিন্তা করলাম একদিন হচ্ছে ট্রেনে যাতায়াত করব এবং সেই আগের দিনগুলোকে মিস করব। ঠিক আপনাদের ভাইয়াও এরকম সময়ের জন্য দ্রুত করে ট্রেনে আমার টাইম মতো চলে আসতো। সো আমরা সেই দিনগুলোকে আবার মেমোরিজ করার জন্য ট্রেনে যাব, বাট ট্রেনে কোথায় যাওয়া যায়, সো তো ভাবলাম যে লক্ষ্মীবাজার যাবো একদিন স্ট্রিট ফুড ট্রাই করতে, তো তখনই ট্রেন দিয়ে যাব। আর সেই স্মরণীয় দিনগুলা আমরা মনে করতে করতে যাব। সো যে কথা সেই কাজ, লক্ষ্মীবাজার যাব। সো লক্ষ্মীবাজার যাওয়ার সময় ট্রেন দিয়ে যাব। সো আর এই ট্রেনের স্টোরিগুলো আমরা মেমোরিগুলা একদিন প্ল্যান করলাম এবং সুন্দরভাবে রেডি হয়ে সো আমরা এখনই গেট রেডি হয়ে চলে যাব, বার হয়ে যাব। আর তারপর বার হয়ে আমরা হচ্ছে স্টেশনে হাঁটাহাঁটি করতেছিলাম আর সেই দিনগুলোকে খুবই মিস করতেছিলাম। আমরা আগে স্টুডেন্ট যখন ছিলাম, আমরা ফ্রেন্ডরা মিলে এরকম লাইনের উপর দিয়ে হাঁটতাম। সো ওই কথাটা ওকে বলতেছিলাম, ওর সাথে ওই দিন হাঁটতেছিলাম, তখন ছিল মোটামুটি বিকেল, যেন এর জন্য বার হয়েছি বিকাল টাইমে, যেন বিকালে এনভায়রনমেন্ট আমরা ফিল করতে পারি। সকালে তো বের হওয়া পসিবল না, that's why বিকালে বের হয়েছি। আর সেই দিন, কারণ আমরা স্কুল কলেজে নর্মালি দিন সকালেই যাই ক্লাস ক্লার করতে, তো আপনাদের ভাইয়া একটু স্মরণ করতেছিল, সে আমার জন্য এসে ওয়েট করতো, তারপর কিভাবে আসতো টাইম মেনটেনিং করার জন্য ট্রেনটা ঢাকা থেকে ট্রেন দিয়ে দ্রুত করে চলে আসতো যেন জ্যামে না পড়তে হয়। তারপর হচ্ছে সেই দিনগুলোকে আমাকে বলতেছিল। আর এরপরে দেখলাম একটু ঝালমুড়ি, সো ও একটু ঝালমুড়ি খাওয়ার ট্রাই করতেছিল। নর্মালি বাহিরে সব ধরনের খাবারই পাওয়া যায়, বাঙালি খাবার, কিন্তু বাংলাদেশি খাবারের স্বাদটা তো আর আসলে ওই রকম পাওয়া যায় না। সো অনেক বেশি মিস করে বাংলাদেশি খাবার। সো ও সামনে যা পায় মন মতো ও সেটাই ট্রাই করে। সো ও একটু হচ্ছে ঝালমুড়ি ট্রাই করলো। সো আমরা অনেক গল্প করতে করতে প্রায় সন্ধ্যার দিকে, আর একটু পরে ট্রেন চলে আসবে, তারপর আমরা ট্রেনে করে লক্ষ্মীবাজার চলে যাব। সো বি এক্সাইটমেন্ট, because আমরা অনেকদিন পর ট্রেনে যাচ্ছি দুইজনে একসাথে। এই দিনগুলো আসলে অনেক বেশি মিস করতেছিলাম। নতুন করে সেই পুরানো দিনগুলো আবার একটু স্মরণ করলাম, খুবই ভালো লেগেছে। আর আমরা এভাবে করে ট্রেনে করে লক্ষ্মীবাজার চলে যাব। ওই দিন ট্রেন লেট করে এসেছে, that's why আমরা ট্রেনে করে নারায়ণগঞ্জ চলে গিয়েছি। আর নারায়ণগঞ্জ থেকে ব্যাক করেছি আমরা গেন্ডারিয়া নেমে, দেন ওখান থেকে রিক্সা দিয়ে লক্ষ্মীবাজার চলে যাব। আর নারায়ণগঞ্জ যাওয়ার পর আমরা ট্রেন দিয়ে অনেক কিছু মানে মেমোরিজ করতেছিলাম আর ফিল করতেছিলাম, অনেক গল্প করতেছিলাম স্টেশনে, তারপর হচ্ছে ট্রেনে। সো সব কিছু অনেক ভালো লাগতেছিল। দেন হচ্ছে আমরা রিক্সায় করে চলে গেলাম লক্ষ্মীবাজার। আর লক্ষ্মীবাজার যেয়ে আমরা অনেকগুলো স্ট্রিট ফুড ট্রাই করেছি, সেটার ডিটেলস এখন শেয়ার করব। সো চলুন দেখা যাক। তে মোটামুটি অনেকগুলো আইটেমই আমরা ট্রাই করেছি স্ট্রিট ফুডের মধ্যে। তো প্রথমে ছিল শর্মা। শর্মাটা কিন্তু অনেক টেস্টি ছিল। সো শর্মার কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। ওদের ওদের শর্মা মেক পার্টগুলো খুবই ভালো লেগেছে। সো আমার কাছে ইনগ্রিডিয়েন্টসগুলো খুবই ডিফারেন্স লেগেছে এবং খেতেও টেস্টি লেগেছে। অনেকটা বারবিকিউ টাইপ করেছে, তারপর চিকেনগুলো একটু ডিফারেন্সভাবে কাটিং করলাম। দেন হচ্ছে গিয়ে ওরা এইভাবে স্লাইডস করে তারপরে হচ্ছে শর্মাটাকে এক মতো করেই শর্মাটাকে তৈরি করে। সো এই জিনিসটা আমার কাছে অনেক ডিফারেন্স লেগেছে এবং দেখতে কিন্তু অনেক ডিফারেন্স দেখবেন, এই যে সুন্দর একটা টেক্সচার এসেছে। এখন আপনাদের ভাইয়া টেস্ট করতেছিল। একশো ষাট টাকা হচ্ছিল এই শর্মাটার প্রাইস। তো একশো ষাট টাকা অনুযায়ী শর্মার প্রাইস তুলনায় শর্মাটা খুবই ডিফারেন্স এবং টেস্টি ছিল, ভালো ছিল। এই তো আপনাদের ভাইয়াকে আস্ক করতেছিলাম কেমন, ওর মুভমেন্ট দেখে আপনারা বুঝতে পারতেছেন। ও বলতেছিল, মানে ওপিনিয়ন দিচ্ছিল, খাবারটা অনেক বেশি টেস্ট ছিল, মানে শর্মাটা স্পেশালি, এবং দেখতেও কিন্তু ইয়াম্মি ছিল খুবই, মানে দেখতেও জিনিসটা অনেক বেশি মানে সুন্দর ছিল। এটা হচ্ছিল অনেক ম্যান্ডেটরি। সো ওইখানে পার্সেল করতে পারবেন, চাইলে ওখানে বসেও খেতে পারবেন। সো then হচ্ছে আমরা অন্য আরেক জায়গায় কি কি খাবো সেটা ডিটেলস শেয়ার করব। আমরা কিন্তু অনেক টাইপের খাবার টেস্ট করেছি, আপনাদের সাথে শেয়ার করব। বাজার ঢুকতেই আপনারা এই শর্মার স্পেসটা পেয়ে যাবেন। তারপর আমরা একটু হেঁটে সামনের দিকে যাচ্ছি। এখানে অনেক টাইপের আছে এবং খুবই সুন্দর মজার ছিল খাবারগুলো। আমরা যতগুলো টেস্ট করেছি তার ডিটেলসটা বলবো। এখন হচ্ছে আমরা মোমো টেস্ট করব। খুবই খুবই টেস্টি, মোমোটাও অনেক বেস্ট হয়েছিল। দেড়শো টাকার তুলনায় এই মোমোটা কিন্তু অনেক বেশি পারফেক্ট ছিল এবং ইয়ামি ছিল, খেতে অনেক বেশি টেস্টি ছিল। এর তার সাথে আমরা হচ্ছে কি আরেকটা স্যুপ টেস্ট করেছি। এই স্যুপটাও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতেও কিন্তু অনেক বেশি পারফেক্ট ছিল, মানে রেস্টুরেন্ট।